Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা দেখো চা বানানো হয়ে গেছে, চা সবাইকে দিয়ে দিয়েছি আর আমি চাটা খাচ্ছি বিস্কিট দিয়ে। তো সব কাজ টাজ করা হয়ে গেছে। সকালবেলা যে কাজ থাকে আর কি, ঘর বারান্দা পরিষ্কার করা, বাসন মাজা, সব কাজ মোটামুটি হয়ে গেছে। আর একটু চা বিস্কিট খাচ্ছি, তারপরে একদম রেডি হব, হয়ে দোকানে যাব। তো দোকান থেকে এসে তারপরে যা যা কাজ আছে যতটা পারবো তোমাদেরকে আর কি শেয়ার করব, বুঝেছো তো বন্ধুরা? তো আজকে মেয়ের পড়া আছে, তো পড়তে যাবে, আর তারপরে আমাকেই সব কিছু করতে হবে আর কি। তো দোকান থেকে চলে এসেছি, এসে স্নান টান করে নিয়েছি, নেওয়ার পরে আর গাছের সব ফুলগুলো তুলে নিয়েছি। আগে পুজোটা দিয়ে নেব, তারপরে বাকি কাজগুলো করব। আজকে একটু কাজ কম কম লাগছে, কেন বলো তো? আজকে হচ্ছে রান্না করার নেই, রান্না করিনি। তো কেন রান্না করিনি বলো তো? তোমাদের দাদাভাই কাজে গেছে, সেই জন্যে আজকে রান্না করিনি। তো কালকে সন্ধেবেলা রান্না করেছিলাম, সেই খাবার দাবার আছে, আমার আর মেয়ের হয়ে যাবে। তাই জন্য মেয়ে এখনও আসেনি, পড়তে গেছে। আর আমি কি করছি, একটু সব পরিষ্কার করছি, ঠিক আছে। আমি তো ঠিকমতো সময়ও পাই না, দোকানে যেতে হয়, ঘরের রান্না বান্না এইসব করতে করতে সব পরিষ্কার টরিষ্কার কিছুই করা হয় না। তো আজকে একটু চেষ্টা করছি ঘরের সব কিছু জিনিস একটু মুছে পরিষ্কার করার। তারপরে বিছানাটা কোনো রকমে মেয়ে সব বালিশ টালিশগুলো গুছিয়ে সরিয়ে দিয়ে গেছে, কিন্তু ঝেড়ে টান টান করে বিছানার চাদরটা যে টান টান করে পরিষ্কার করতে হয় সেটা করেনি। তো সেটা কমপ্লিট করতে হবে, আগে সব মুছে নিই। তো প্রত্যেক দিন তো সময় হয় না, সপ্তাহে একদিন করে মোছামুছি করলে একটু ভালোই হয়, কিন্তু সেটাও হয়তো হয়ে ওঠে না। আর প্রচণ্ড পরিমাণে ধুলো, চারিদিকে শুধু ধুলো, এত ধুলো তোমাদের কি বলবো। আর আমার তো একটা ঘর, সব কিছু জিনিস এমনভাবে রাখা থাকে, তো সবসময় সব কিছু গুছিয়ে পরিষ্কার করে কাজ করা যায় না। তো আজকে একটু সময় পেয়েছি, সবগুলো গুছাচ্ছি আর সেটাই তোমাদেরকে একটু শেয়ার করছি। গুছাচ্ছি না, মোছামুছি করছি আর কি।
চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর রান্নাও করা আছে, তার মানে অর্ধেক কাজ একদম কমপ্লিট। খাওয়া দাওয়া করব, করার পরে তারপরে বাসন কটা মাজবো, মাজার পরে তারপরে আবার দুপুরবেলা বসবো কালকের ভিডিও এডিট করার জন্যে, বুঝেছো তো বন্ধুরা। তো এখন একটু ফ্রি আছি, তাই জন্যে কাজটা সারছি। তো দোকান থেকে সবে এসেছি, এসে চান টান করে নিয়ে পুজো দিয়ে আর এই যে পরিষ্কার করছি। এখন বেশি বাজেনি, এখন বাজে 12টা। তো 12টার সময় আর খাওয়া দাওয়া করবো না, মেয়ে বললো সবে ছুটি হয়েছে আসছে, তো মেয়ে এলে তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। তো এদিকে টিভির জায়গাটা পরিষ্কার হলো, টেবিলটা। এদিকে চলে এলাম আলমারির সামনে। আলমারির কাঁচের মধ্যে পুরো ধুলো ভর্তি হয়ে আছে। তো যখনই চুল টুল আঁচড়াই, একটু সাজুগুজু করি, তখন একটু মুছি, তো সেইভাবে পুরোটা মোছা হয় না। তো আজকে তাই নিয়ে সবটা মোছার চেষ্টা করছি, একটু গুছানোর চেষ্টা করছি। তো গুছানো ঠিকভাবে হয়ে ওঠে না, একটা ঘর হলে তো জানোই, একটা ঘরে মানুষের অনেক জিনিসপত্র থাকে, তো জিনিসপত্র চারিদিকে ভর্তি হয়ে থাকলে গুছানো বড়ই মুশকিল। তো যাই হোক, যেরকম আছে সেরকম আমারই ভালো, সব ভালো, খারাপ কিছু নেই। আমার যতটুকু আছে ততটুকু নিয়েই আমি সন্তুষ্ট। আবার ঈশ্বর যেদিনকারে চাইবে দেবে, তখন আমার হবে দুটো ঘর। এখনও তো ঘরের কাজ হচ্ছে, কমপ্লিট হয়নি, তাও কবে যে হবে সেটাই বলতে পারছি না। 1 বছরও লাগতে পারে, 2 বছরও লাগতে পারে, সেটা উপরওয়ালার মর্জি, আর কি বলবো। একটা বাড়ি করা না অনেক খরচ, অনেক, তার অনেক কিছু জিনিসপত্র গুছানো সময় লাগে, আর টাকা পয়সা থাকলে তো সঙ্গে সঙ্গেই হয়ে যায়। তো আমাদের মতো সাধারণ মানুষের তো অত টাকা পয়সা নেই যে একেবারে টানা 3-4 মাসের মধ্যে একদম ঘর বাড়ি সব কমপ্লিট করে নেবো, সেটা সম্ভবও না, ঠিক আছে। তো চলো যাই হোক, তোমাদেরকে অনেক কিছুই বক বক করে শেয়ার করে ফেললাম। তো এদিকে মোটামুটি সব গুছানো একটু মোছা হয়ে গেছে। আর এটা দেখো মেশিন মুছছি। তো আগে তো আমি সেলাই করতাম, ব্লাউজ চুড়িদার সব কিছু বানাতাম। তো এখন এই ইউটিউবের ভিডিও বানাতে, রান্না করতে, তারপর আবার দোকানের কাজ আছে, দুবেলা দোকানে যেতে হয়। আমি আর সেলাই করার কোনো সময়ই পাই না, আমার মেশিনটা পুরো বেকার হয়ে পড়ে আছে। তারপরে সেলাই না করলে যা হয় কি, সব জমে গেছে আর কি, মেশিন ঘুরছে না, ছুঁচগুলো সব নষ্ট হয়ে গেছে, চাকা ঘুরছে না, এরকম ব্যাপার। মেশিনটা যদি কাজ করতে চাই তাহলে এখন মেশিন নিয়ে গিয়ে আগে দোকানে সারাতে হবে, তারপরে কাজ করতে পারবো। তো এদিকের মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। আর বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। একটা বিছানা গুছানো থাকে, আর একটা বিছানায় তো মেয়ে শোয়, দেরি করে ওঠে, তো ওর জন্য ওই বিছানাটা বেশিরভাগ টাইমই পড়ে থাকে, গুছানো হয় না।
তাও আজকে তো ও গুছায়নি, ও বেলাতেই গুছায়। আজকে পড়তে চলে গেছে 10টার সময়, সেই জন্যে কিছুই করতে পারিনি, সবটাই আমাকে করতে হচ্ছে। তো দেখো এদিকে মোছামুছি মোটামুটি কমপ্লিট করেছি, এবার বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। তো রোজ দিন যতই মোছো পরিষ্কার করো, আর আমাদের এখানে এত ধুলো।
খাওয়া করবো। কালকে সন্ধ্যাবেলা তো রান্না করেছিলাম, দেখলে সব খাবার দাবার আছে। এত গরমে গরম কিছুই খেতে ভালো লাগে না, পারলে জল দিয়ে ভাত খেলেও শান্তি। তো ভাতটা খাবো এবারে। তো দেখো কি খাবার।
তো এই যে দেখো ডাল আছে, তরকারি, পটল আলুর তরকারি আর ভাত, ঠিক আছে। মেয়েকে ভাতটা দিয়ে দিয়েছি আলু ভাজা করে। এই আলু ভাজাটা রেখে দিলাম সন্ধেবেলার জন্য, আবার গরম করে দেব। আর এবারে আমার ভাতটা বেড়ে নিয়েছি, এবার আমি খাবো। আর তোমাদের দাদাভাই এলে তখন খাবে, অল্প একটু ভাত রয়েছে, সেটাই হয়ে যাবে। আমি একটা ছোট্ট থালায় ভাত নিয়েছি। দেখো এত গরমে সত্যি বলছি খেতে একদমই ভালো লাগছে না। তো আজকে ডাল তরকারি দিয়েই খাচ্ছি, অন্যদিন জল দিয়েই খাই, রোজ দিন প্রায় দিন জল দিয়েই ভাত খাই। তো প্রত্যেক দিন জল দিয়ে ভাত খেলে আবার শরীরটা খারাপও করবে। দুবার তিনবার স্নান করা হয়ে যাচ্ছে, মানে কি বলবো, গরমে চোটে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, এতটাই গরম। তাই জন্যে দিনের বেলা আর সেরকমভাবে কিছুই রান্না করিনি, সন্ধেবেলা করে সব রান্না করছি আর পরের দিন খাওয়া দাওয়া করছি। একটু উল্টো নিয়মে চলছি বুঝলে বন্ধুরা। আর এই দুপুরের মধ্যে এত গরম, গরমের মধ্যে যে রান্না করব, আগুনের ধারে যাব, সেটাই একদম ভালো লাগে না। আবার আমাকে দোকানে যেতে হয়, দোকান থেকে আসতে আসতে আমার বেজে যায় 12টা। 12টার সময় তো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, তো ওই রোদ্দুর মাথায় করে বাড়ি এসে আবার রান্না করতে বসতে হয়, বুঝেছো তো বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি তোমাদের একটা জিনিস দেখাতে। এই দেখো, এটা কি বলো তো? কাঁচা আম। কাঁচা আম পেস্ট করেছে, এতে একটু ফুড কালার দিয়েছে, চিনি দিয়েছে, বিট নুন সব দিয়ে মিক্সিং করে আর রোদে দিয়েছে। এটা গুঁড়ো হলে, এই একদম শুকনো হয়ে গেলে আবার পেস্ট হবে, রসনা হবে, কাঁচা আমের রসনা। তো দেখা যাক কদিন ধরে শুকনো হয়। তো আমার তো দেখে মনে হচ্ছে এগুলো শুকনোই হবে না। মেয়ে বলছে হ্যাঁ মা সিদ্ধ, এই সিদ্ধ বটে, <laughs> সরি, এগুলো শুকনো হবে আর খুব সুন্দর হবে দেখবে রসনা। তো তাই জন্যে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম, কেননা আমি যখন দোকানে ছিলাম তখনও বানিয়েছে, সেটা তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারিনি। আর বানিয়েছে আইসক্রিম, এটা হবে রসনা, ঠান্ডা জলে মিক্সড করে খাবে বলে।
একদম এগুলো শুকনো হবে, শুকনো হওয়ার পরে আবার মিক্সিতে পেস্ট হবে পাউডারের মতো। আর এদিকে দেখো দিয়ে দিয়েছে কাঁচা আমের আইসক্রিম বসাতে, সব রেডি।
খাওয়া দাওয়ার পরে কিছু টক খেতে হয়, নাহলে ফল খেতে হয়, ইচ্ছা হয়, বুঝলে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এই দেখো জামরুল, আমাদের কাছে কি হয়েছে দেখবা, আমাদের আঙুর ফল হয়েছে দেখো, খাও গে। মাই গড, দেখো প্রচুর টক, কত হয়েছে দেখো।
তো আজকের এই ভিডিওটা এতটুকুই রাখলাম, আর গরমে ভালো লাগছে না, ভিডিওটা বাড়াতে ইচ্ছাও হচ্ছে না। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটা একটুও কোথাও ভালো লেগে থাকে একটু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কারা কারা এই নোড় ফল খেতে ভালোবাসো একটু বলো, জানিও, তাদেরকে পার্সেল করে দেবো। আমাদের গাছে অনেক নোড় হয়েছে।
লাল হয়ে গেল ফুস করে, বড় বড় কোনগুলো।
কমেন্টে কিন্তু অবশ্যই বলো কারা কারা এই নোড় ফল খাও, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। কটা নোড় পারবো বলে এসেছিলাম, এসে আবার নিজেই খেতে লেগে গেছি। কালকে নোড়ের চাটনি করবো বলে নোড় পাড়তে এসেছি। কত নোড় হয়েছে দেখো। তো আমাদের এই নোড় গাছের নোড় এত হয়, মানে কোনো কিছু টক খাওয়ার কোনো অসুবিধা হয় না। নোড় দিয়ে ডাল খাওয়া হয়, চাটনি খাওয়া হয়, আচার বানানো হয়, সব কিছু সব কিছু। আবার সবাইকে আশেপাশে দেওয়াও হয়, প্রচণ্ড পরিমাণে হয়। যখন একসঙ্গে পাড়া হয় না, এক বস্তার মতো হয়।